So far যে যেদিন আমাদের এই বাস্তবতা সবাই স্বীকার করে নিতে পারতে হবে। তবে আমার সন্তান তোমরা, আমার আপনজন, আমি চলে যাব, আমি চলে যাব, কি নিয়ে যাব? আমি সেটি নিয়ে যেতে চাই যাদেরকে রেখে এলাম আমার স্বপ্নকে এরা বাস্তবায়ন করবে। এই এইটাই হবে আমার সবচেয়ে বড় পাওয়ার। আর আমি হরিচাঁদের কাছে প্রার্থনা জানাই, আমার এই সন্তানদের, আমার এই আপনজনদের, যাদেরকে আমি রেখে চলে যাব, তাদেরকে তুমি শক্তি দিও দয়াল, তাদেরকে তুমি সাহস দিও, তাদেরকে তুমি ভরসা দিও, তাদেরকে তুমি আশ্বাস দিও, তারা যেন তোমার এই ঈপ্সিত পথে তারা এগিয়ে তোমার নাম জগতে প্রতিষ্ঠা করতে পারে। অতএব একদিন those days are not so far যে যেদিন আমাদের এই বাস্তবতা সবাই স্বীকার করে নিতে পারত হবে।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
তবে আমার সন্তান আমার আপনজন,
যখন ক্লান্তি বোধ করি তখন এই রেকর্ডিং শুনি, শক্তি পাই, সাহস পাই।
আমি সেটি নিয়ে যেতে চাই যাদেরকে রেখে এলাম আমার স্বপ্নকে এরা বাস্তবায়ন করবে।
আর আমি যেন এই সত্যের মুখোমুখি দাঁড়িয়ে সত্য কথাকে বলতে পারি, এই প্রার্থনা আমি চাই, জানাই, আর কিছু আমি চাই না।
এই এইটাই হবে আমার সবচেয়ে বড় পাওয়ার। আর আমি হরিচাঁদের কাছে প্রার্থনা জানাই, আমার এই সন্তানদের, আমার এই আপনজনদের, যাদেরকে আমি রেখে চলে যাব, তাদেরকে তুমি শক্তি দিও দয়াল, তাদেরকে তুমি সাহস দিও, তাদেরকে তুমি ভরসা দিও, তাদেরকে তুমি আশ্বাস দিও, তারা যেন তোমার এই ঈপ্সিত পথে তারা এগিয়ে তোমার নাম
আমি যেন বাবু হরপ্রসাদ বাগচীর দেখানো পথ অনুসরণ করে সত্যকে সত্য বলবার সাহস যেন আমি পাই, আমি এই প্রার্থনা জানাই। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
জগতে প্রতিষ্ঠা করতে পারে।